নমস্কার বন্ধুরা, শুধু দুস্থদের পাশে চলো এই ইউটিউব অ্যান্ড ফেসবুক সংস্থার পক্ষ থেকে আমি প্রতি মাসে এই অসহায় মাকে আমি তার বাড়ি রেশন দিয়ে থাকি। আপনাদের কাছে একটি মানবাধিকার নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। যে এই মাটির ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন এবং মাটির পাশে দাঁড়াবেন। এনার একটি ঘরের খুবই প্রয়োজন। আপনারা দেখুন, আমি শুধু 5 মাস থেকে শুধু রেশনই দিচ্ছি, কিন্তু ঘরটি আমি করে দিতে পারিনি। আপনাদের সাপোর্ট যদি ভালোবাসা আসে, হয়তো আমি আগামী দিনে এনার ঘরটি কমপ্লিট করে দিতে পারি। আপনারা আশীর্বাদ করবেন।
এই বাড়িতে ওই যে আমার বেটি, ওই যে নাতি, ওই যে একটা নাতি, দুইটা নাতি।
হ্যাঁ। আচ্ছা।
আর বেটি।
আচ্ছা। ছেলে নাই আপনার?
নাই।
আচ্ছা।
ছেলে নাই।
খালি একটা বেটি, দুইটা নাতি?
হ্যাঁ।
আচ্ছা, মেয়ে কি আপনার এখানেই থাকে?
আমার এখানে থাকে।
আচ্ছা, বিয়ে হয়নি?
বিয়ে হয়েছে, ওই যে বাচ্চা দুটি, দুটি বেটা।
আচ্ছা।
বিয়ে হয়েছে, জামাইটি ওই যে মদ দারু মদ খায়, ঘুরি বেড়ায় না।
ও, মেয়ে জামাইয়ের বাড়িতে থাকে না?
না, ওই ভেটাত থাকে, ভেটাত কাম করে, ভেটাত থাকে।
ও, আচ্ছা।
আমার বাড়ি ওই যে কিছু খরচ ফরা দেয় না, কিছু দেয় না, ভাত কাপড় দেয় না। আমি এইরকম করে চলাই, ভিক্ষে ঠিক্ষে করো। তাই যে গোসাই দেখা হয়েছে, কয় ভিক্ষে করবেন না, আমিই চলামু।
হ্যাঁ। হ্যাঁ, উনি তো বলছে আপনাকে।
হ্যাঁ, হ্যাঁ, আমাকে বলছে।
তো সব সময় তো উনি আসতে পারে না, আমাদের দ্বারাই পাঠায়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, এই যে এখানে এক বস্তা চাল আছে।
হ্যাঁ। গোসাই ভালোই আছে?
হ্যাঁ, ভালোই আছে।
গোসাই কিছু মুই সেবা শান্তি করে পাং না, কিছু পাং না।
এই যে এখানে সয়াবিন আছে, লবণ আছে, এখানে চিনি, এখানে তেল আছে, এটা বিস্কিট, ডাল, এই যে এখানে মশলা, এই যে সার্ফ আর সাবান। বলেন, আপনার কেমন লাগলো এগুলো পেয়ে?
ভালো লাগলো, আমার ভালো লাগলো।
আচ্ছা, ঠিক আছে, আমরা এসে এসে দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
উনি যদিও, প্রভু যদিও না আসে, আমরা এসে দিয়ে যাব।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, আপনি যদি প্রভুকে কিছু বলতে চান, বলতে পারেন, ওই যে ক্যামেরার সামনে প্রভু শুনতেছে, যদি কিছু বলতে চান, বলতে পারেন।
ভালোই আছি আমি।
ভালোই আছি, তো আশীর্বাদ দেওয়া লাগবে না?
হ্যাঁ, আশীর্বাদ। তোমরা ভালোই থাকো, তোমার সংসার উজ্জ্বল হোক, কামাই করো, ভালো কামাই করো। লোকজন মুই যেন পাং, এমন মাসে মাসে যেন পাং, তোমরা ভালো কামাই করো, সুখে থাকো, আশীর্বাদ করো।
ঠিক আছে।
সুখে আশীর্বাদ করো, ভালো কামাই করো, আনি মোক দিয়ে দিয়ে যান, এই মাসে মাসে আশীর্বাদ করো। তোমার আশীর্বাদ আছে তোমার।
ঠিক আছে।
মাসে মাসে দিবে ধরছেন।
আশীর্বাদ না করে।
হ্যাঁ, ওটাই।
গোসাইও ভালো থাক, তোমরাও ভালো থাকো।